শুভ দ্বীপ্রহর।
Good afternoon.
আমাদের খাওয়া শুরু আজকে দুপুরের। সব পথ সাজিয়ে দিয়ে দিয়েছি, তুমি একটুখানি নিয়ে চলে এসো, পরে খেতে খেতে বলে দেবে।
হ্যাঁ, আমি দেখছি তো। হ্যাঁ ঠিক আছে, তাহলে এই ডালটাকে এখানে রাখি আপাতত।
আহা, বলছো কেন?
আচ্ছা, আমি এইটা প্রথমে খাবো, উচ্ছে আলু ভাজা।
উচ্ছে আলু ভাজা
আহ, ভাতও আজকে বেশ সাজিয়ে দিয়েছো দেখছি, খুব সুন্দর।
একটু দিলাম সাজিয়ে, যে দেয় তারও ভালো লাগে।
যে খাবে তারও ভালো লাগবে, আর যারা দেখবে তাদেরও ভালো লাগবে।
একদম।
হুম।
উচ্ছে আলু পেঁয়াজ ভাজা নিয়ে কিছু বলার নেই, মানে টেস্টের ব্যাপারে কিচ্ছু বলার নেই।
না না, উম, একটু ভালোই লাগবে। হুম, লঙ্কার যদি একটু ঝাল পাই ভালো লাগবে।
হুম, দিয়েছি তো তোমার জন্য লঙ্কা, আমি তো লঙ্কা খাই না।
হুম। না, কিন্তু কি হয়েছে বলুন তো, এত উম, ভেজে ভাজা হয়ে গেছে না, লঙ্কা দিয়ে কিছু বেরোচ্ছে না।
হুম, আরে ব্যাপার কি হচ্ছে, ভাজাটা বসিয়ে একটু বাইরে গেলাম, ব্যাস বেশি ভেজে, মানে ভাজাটা বেশি হয়ে গেল।
ও আচ্ছা। আচ্ছা, তুমি জানো, তুমি বললে বটে যে এটা একটু বেশি ভাজা হয়ে গেছে, কিন্তু উম, একটু এই কড়মড়ে ভাজাই আমার ভে- ভালো লাগে, একটু বেশ বেশি ভাজা।
কি ওই যে বাইরে গেলাম, তাই
হুম, ভালো লাগে আমার।
আজকে একদম শর্টকাট রান্না, তাড়াহুড়ো, কিন্তু হয়েছে ভালোই, তাই না বলো?
হুম, কত রকম হয়েছে বাবা।
পদগুলো আমার তো ভালো লাগছে খেতে। ওই
এবার আমার আর একটা ফেভারিট জিনিস আজকে করেছো, সেটা হচ্ছে বহুদিনের পর পেঁপে ভাতে।
আহা হা হা ফেভারিট সেই।
আমার ব্যাপক লাগে।
দেখো তো নুন তেল ঠিক আছে নাকি, ঝাল।
ঝাল দেখছি, কাঁচা লঙ্কা দিয়েছো তো দেখছি।
হ্যাঁ, তো কাঁচা লঙ্কা দিয়ে মাখবো না,
হুম। হুম, খুব সুন্দর স্বাদ হয়েছে।
দেখি আমি।
ঝাল ঝালটা ঠিক আছে। তোমার পক্ষে ঝালটা একটু বেশি হলেও লাগতে পারে, দেখো তো।
হুম, সত্যি উমা, তাই তো, বেশ ঝাল হচ্ছে।
হুম। হ্যাঁ, খাওয়া হলো, এবার ডাল নেবো।
ভেজ ডাল
বাবা, কত কিছু দিয়েছো গো। দেখি, এটা হচ্ছে ডাঁটা,
আমি একটু মুখে দিই।
এটা হচ্ছে আলু,
হুম, হেভি টেস্ট হয়েছে, হেভি টেস্ট হয়েছে।
এ- এ- আবার বেগুন। হ্যাঁ, তা- দাঁড়াও, আমি তোমার পরিচিত করতে দাও আগে।
হ্যাঁ, আমি আগে খেয়ে ফেললাম।
ও, এটা আসল জিনিস দেখায়নি, গাজর।
গাজর,
তাই এবার আমি মাখবো, মেখে দেখবো কি।
হ্যাঁ ফুলকপি তো দেবোই না এই সময়।
না, মাথা এই সময় ফুলকপি আছে, পাওয়া যায় জানো তো সেই।
না না, আমি খাবোই না।
আহ, দাও শুধু একটু খাই।
হুম, দারুণ হয়েছে।
লেবু
এবার লেবু মাখবো তো?
না, শুধু খেতে ভালো লাগছে।
হুম, না লেবু মেখে খেলে আলাদা টেস্ট একটা।
আমি তো খাচ্ছি, হেভি লাগে।
এর সঙ্গে না কিছু করার দরকার লাগে না, তাও করতে হয় একটা।
হুম হুম, ভাজা টাজা না হলেও চলে।
হুম, বাহ, লেবু দিয়েও দারুণ লাগবে তো গো।
হুম, লাগছে খেতে।
দারুণ লাগছে। আমার একটা গানও মনে পড়ে যাচ্ছে, গানটা গাই আগে তারপর বলছি।
ওরে বাবা,
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, এ চেয়ে চেয়ে আমাকে দেখছে কখন নেবে, তা আর চেয়ে চেয়ে দেখতে হবে না, এবার আমি ডিমটা খাবো, ডিমটা খাবো ডিম দিয়ে।
ডিম ডিম,
হুম,
হুম, ডিমের আমলেট নিয়ে তো কথা হবে না, All time favourite.
দারুণ। হুম, মানে শীত গ্রীষ্ম বর্ষা, সবসময় বর্ষা, ডিম চলে,
হুম, ডিম চললো। খাওয়া দাওয়া কেমন হচ্ছে?
দারুণ হচ্ছে।
ভালো হচ্ছে তো?
হুম,
আচ্ছা, একটা তো দারুণ জিনিস আছে, সারপ্রাইজ।
সারপ্রাইজ আছে।
হ্যাঁ, মন ভরেছে কি এই এই পদগুলোতে?
মন মানে দারুণ মন মেরেছে।
কিন্তু আমি যেটা দিতে চলেছি আমার মনে হয় মনটা তোমার ভরবে না, মানে উৎফুল্ল হয়ে উঠবে,
হুম, তাই।
আনন্দে ভরে যাবে।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি তুমি হাতটা পেছনে রেখেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দিয়ে দিই, ক্যামেরার সামনে নিয়ে আসি। এই দেখো, এই যে এই যে এই যে,
বাহ, হিমসাগর।
একদম তোমার ফেভারিট।
হুম,
আর এই সিজনের প্রথম।
এর মজাটা আগে নিয়ে নি,
ব্যাস, এবারে ডালের মজা ভুলে গিয়ে এবার আমের মজায় শুরু হলো।
ডিমটা খেয়ে নি।
মনটা কেমন হয়েছে বলো?
হুম, দারুণ একদম, মনটা প্রফুল করছে এখন।
মনটা কেমন লাগছে সেটা বলো। উৎফুল্ল হয়েছে কি?
আজকে তোমার গানের পর গান, কিন্তু কপিরাইট হয়ে যাবে, তাই আর গান গাইলাম না।
না না, তাই কি দেওয়া যায়?
দাও।
নাও, নিয়ে নাও।
বাহ, এটা যেন মন বলছিল জানো তো, যে খাওয়া, হ্যাঁ, খাওয়ার শেষে যদি একটা,
মন বলছে কেউ আসবে, মন বলছে কেউ আসবে, কিছু আসবে আমার জন্য।
বাহ,
দেখো তো, খেয়ে দেখো, ঝটপট করে বলো আমাদের সবাইকে, আমাকে, যে আমটা মিষ্টি কিনা।
আম, সিজনের প্রথম আম খাচ্ছি, তার একটা যেন বিশেষ ফিলিংস, বিশাল।
ফিলিংস। আচ্ছা, মুখে দিয়ে তো দেখো,
আহা হা, অপূর্ব, দারুণ, দারুণ দিয়েছে, দারুণ এনেছে।
মিষ্টি সত্যি ভালো দিয়েছে? বাহ, তা ভালো হলেই ভালো। চলুন, আমাদের খাওয়াটা শেষের পথে, আমরা এই আমটা খেয়ে এবারে আমাদের খাওয়া শেষ করব। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। এইভাবে লাইক কমেন্ট শেয়ার একটু করে যাবেন, তাহলে আরও বেশি ভিডিও করার উৎসাহ পাবো।